না মানে কাদার মধ্যে আব্বা বললো যে যাই আম বাগানটা একটু দেখি আয়। এখন আম বাগানে আম থাকে, সে সকালবেলা বললো এক কথা হয়। ঝড়ে ঝাপের মধ্যে এখন এমনিতে যাতে ভয়ও করছে, সাপটা পাচ্ছি না। তাই আমাদের কাছে আমি তো এখন কি আসবে, কত বড় বাগান করতেছি, এখন আসার মতন কেমন নেই। যাই দেখি আমগুন খুঁটিয়ে আনে, নাহলে আবার আব্বা রাগ টাগ করবে না। না ঝড়ে ঝাপের মধ্যে যাতে যাই সাপের ভয়ও করছে।
আমি সেই সুমনের মা বাড়িতে দুধ নিয়ে এলাম, আম দি দুধ দি খাবো বুঝলি, একটা আম পড়ছে না। এই ঝড়ের মধ্যে আমি আম খুঁটতে এলাম, একটা আম দি দুধ দি কলা দি খাবো, কলা তো এখন নি, আমি হলি হইতো। আরে ঝড়াই এই গাছের পড়ায় আর আম পড়ে, আম খাবো আমি দুধ দি দুধ দি। সুমনের মার বাড়ির দুধ, আমও খুব স্বাদ, এই গাছের আমটাই স্বাদ বলে। সলিম ন্যাংরার গাছের আম না খালু না, আবার সলিম ন্যাংরার ছেলি রোজিব পাগল চলে আসবে না, বিপদে তো পড়বো না। আচ্ছা নাকি দেখি না, আমপর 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 একটা আমপর, এরই সদের আম খাবো পরাম। দুধ কিনে আনিছি আমি, একটা আম খাবো।
বাগান মুখো যাচ্ছি এখন, একটা ডাল ভেঙে নিয়ে যায়, যদি কোনো লোক থাকে তাহলে মারা মারা লাগবে না, হাত দিতে মাইরি আমি পারবো না। আর একটু শক্তপোক্ত ডালও পালাম, তো এর একটু এই জায়গায় বসে বলকি মেরে দেখি যে কেউ ওখানে কি ডা বসি রই, আস্তে আস্তে যায় তারা, খবর ওর কপালে দুঃখ আছে।
কি ডারে বাপু ডিস্টার্ব করছি, জানাস নি তিনি ভূত পেতনের সব বাড়ি বাড়ি দাদা আম পাততে আইছি, এখন আম চুরি করে বাড়ি না নিয়ে গেলে আমি দুধ কিনে আনিছি, দুধ দি কলা দি খাবো চেটকা চেটকা। আরে শালার বেটা কি ডারে সর।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর যাব না রে
বাবা।
ও ললিতে।
ওরে বাবা রে।